ভিডিওতে আপনারা যেটি দেখতেছেন এটি আমাদের বঙ্গোপসাগরের নিয়মিত একটি ঘটনা। আমার কাছে মনে হয় এটি এক জীবনের সাথে যুদ্ধ। দর্শক, আপনারা এখানে যে ছোট বোটটি দেখছেন, এরকম শত শত বোট গভীর সাগরে আসে জীবিকার তাগিদে মাছ ধরতে। তবে সবচেয়ে দুঃখের ব্যাপার হলো আমাদের দেশের সম্পদ এই বোটগুলোতে আধুনিকতার ছোঁয়া এখনো পড়েনি। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং মায়ানমারের এই মাছ ধরার বোটগুলো কতটুকু উন্নত। দর্শক, এটি একটি ভারতীয় মাছ ধরার বোট। এই বোটে আছে উন্নত মানের একটি এমন যন্ত্র, যে যন্ত্র দিয়ে মাছও দেখা যায়, আবার জাহাজের পজিশনও নির্ণয় করা যায়। এরা পানির নিচে মাছের ঝাঁক আছে নাকি নাই সেটা দেখতে পারে এই যন্ত্র দিয়ে, যার কারণে প্রচুর পরিমাণে মাছও ধরতে পারে। সমুদ্রের বিশাল পানির নিচে লুকিয়ে আছে অসংখ্য রকমের মাছ। প্রযুক্তির এই যুগে সেই রহস্যের সমাধান এখন আপনার হাতের মুঠোয়। আপনি রওনা দেবেন মাছ ধরতে, কিন্তু কোন দিকে যাবেন, পানির গভীরতা কত, মাছের গড় আকার কত, এসব তথ্য এখন আপনার চোখের সামনেই স্পষ্ট। এলিট FS7 নামের এই ফিশ ফাইন্ডারের মাধ্যমে আপনি একসাথে পাবেন GPS data, chart এবং গভীরতা ও মাছের তথ্য। এটা এক প্রকার মিনি সোনারের মতো কাজ করে। দর্শক, সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হলো এটি আপনি মোবাইলের মতো টাচ করেই ব্যবহার করতে পারবেন। এইসব আধুনিক প্রযুক্তি আপনাদের জন্য নিয়ে এসেছে শুধুমাত্র celestialtech limited, যা আপনাদের মাছ ধরার অভিজ্ঞতাকে আরও সহজ করবে। দর্শক, এখানে তাদের অভিজ্ঞ লোক দিয়ে সরকারের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছে বিনামূল্যে প্রশিক্ষণ। আপনারা চাইলে তাদের প্রতিনিধির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আসুন আমরা যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের মৎস্য সম্পদকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।